গ্রামের বাড়িতে মুরগির খোপে পালন করা হয় এক জোড়া কালিম পাখি। তো তারা অলরেডি ডিম পেড়ে সেই ডিম থেকে বাচ্চা উঠাইছে 4-5টা। তো দেখতে পাচ্ছেন সে বাচ্চাগুলো নিয়ে তারা ঘর থেকে বের হয়ে ভাত খাচ্ছে, ধান খাচ্ছে, ঘাস খাচ্ছে, আরও অনেক নানা ধরনের খাবার তারা কিন্তু খাচ্ছে। এবং এই খাবারগুলো কিন্তু কিনতে হয় না, প্রাকৃতিক যে খাবারগুলো হাঁস মুরগিতে খেয়ে থাকে সেই একই খাবার খেয়ে থাকে এই কালিম পাখি। অপরূপ সৌন্দর্য, ময়ূরের মতন দেখতে এই কালিম পাখি কিন্তু এমনিতে কখনো রাগে না, কিন্তু তাদের যখন ডিম পাড়ে এবং বাচ্চা হয় তখন কিন্তু তারা খুব রেগে যায়। দেখতে পাচ্ছেন ছেলে কালিম পাখিটা বারবার ক্যামেরার সামনে আসছে ক্যামেরাটাকে ঠুকিয়ে দিতে, এবং ও মনে করতেছে যে ওর বাচ্চাদের উপরে আমরা হামলা করব, বারবার দৌড়িয়ে আসছে ঠুকানোর জন্য। এবং অন্য মানুষ যদি আপনার সেই বাড়ি দেখে, দেখার সাথে সাথেই কিন্তু এই কালিম পাখি ঠুকিয়ে দিবে। তো এই কালিম পাখি আপনারা কিভাবে কালিম পাখি সংগ্রহ করতে পারবেন, কীভাবে পালন করতে পারবেন সেটা আজকের ভিডিওতে বলবো। সেটা হচ্ছে, তার আগে আমি বলে নিই, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Bird Likes, আর Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি আছি শাহেদ খান। তো কালিম পাখি আপনারা যেটাই সংগ্রহ করেন, দেখতে পাচ্ছেন এত কুচি বাচ্চা সংগ্রহ করলে তাদের মায়ের কোল থেকে বাচ্চাগুলো কেড়ে নিয়ে চলে গেলে সে বাচ্চাগুলো কিন্তু বাঁচবে না বা বাঁচানোটা খুব কষ্টকর এবং টাফ হবে। কিন্তু 2 মাস বয়সের বাচ্চা যদি আপনি সংগ্রহ করেন সেগুলো পালতে পারবেন। সেগুলো থেকে একটু সমস্যা আছে, যেমন ছেলে মেয়ে চিনতে একটু অসুবিধা হয়ে থাকে। আপনারা যদি রানিং পেয়ার নিতে চান, যেমন এই রানিং কালিম পাখি যেগুলো ডিম বাচ্চা অলরেডি করেছে বা করতেছে, সেগুলোও চাইলে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। 6 মাসের চাইলে 6 মাসের পাবেন, 3 মাসের চাইলে 3 মাসের পাবেন। এবং এই ছোট্ট বাচ্চা নিতে চাইলেও নিতে পারবেন, কিন্তু ছোট্ট বাচ্চা দেওয়া হয় না, মরে যাওয়ার রিস্ক থাকে, এই জন্যই ছোট্ট বাচ্চা দেওয়া হয় না। যদি আপনাদের রানিং বা 6 মাস বা এগুলো লাগে তা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমাদের লোকেশন যশোর জেলা, সারা বাংলাদেশ যে কোনো জেলাতে ডেলিভারি করা সম্ভব বাস পরিবহনের সাহায্যে। পাখি জিনিস কিন্তু কুরিয়ার করা হয় না। এবং এটা কিন্তু একটা বিদেশি পাখি, কালিম পাখি, এটা কিন্তু সবাই বাণিজ্যিক আকারে খামার করছেন এবং এরা কিন্তু প্রতি মাসে 4 বার করে ডিম বাচ্চা করে থাকে। সর্বনিম্ন ডিম 6টা পড়ে, সর্বোচ্চ ডিম কিন্তু আপনাদের অলরেডি অনেকগুলা, মানে সর্বোচ্চ ডিম অনেকগুলা বলতে 8টাও দেখা যায়, 10টাও দেখা যায়, 12টাও দেখা যায়। এভাবে কিন্তু ডিম পেড়ে থাকে এবং বাচ্চা 4 থেকে 6টা 8টা এরকম বাচ্চা কিন্তু এক জোড়া কালিম পাখি থেকে পাবেন। প্রতি বছরে আপনি 10,000 টাকা এক জোড়া কালিম পাখি থেকে কিন্তু উৎপাদন করতে পারবেন বাচ্চা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে ছিলাম আমি শাহেদ, আসসালামু আলাইকুম।